আইসিডিএস কর্মীদের বিক্ষোভে উত্তাল বিকাশ ভবন চত্বর। আজ বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেছে আইসিডিএস কর্মীরা। একাধিক দাবি দাওয়া নিয়ে এর আগেও রাজপথে নেমেছিলেন তারা, তবে এবার তাদের আন্দোলন আরও জোরালো রূপ নিয়েছে। বিক্ষোভকারীদের দাবি, দু হাজার উনিশ সালে প্রমোশনাল পদে পরীক্ষায় উত্তীর্ণ হলেও আজ পর্যন্ত তাদের ন্যায্য পদোন্নতি দেওয়া হয়নি। অভিযোগ, নির্দিষ্ট প্যানেল ও নিয়ম মেনে ইচ্ছাকৃত নিয়োগ করা হচ্ছে আইসিডিএস সুপারভাইজার পদে। আরও গুরুতর অভিযোগ, এই বিষয়ে আদালতের রায় থাকা সত্ত্বেও তা মানা হচ্ছে না ডিপার্টমেন্টের পক্ষ থেকে। ফলে চরম অসন্তোষ তৈরি হয়েছে কর্মীদের মধ্যে। বিক্ষোভকারীরা জানান, অবিলম্বে তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে কড়া পুলিশি নজরদারির মধ্যেই চলছে এই অবস্থান বিক্ষোভ। পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন।
চাকরি আপনাদের জন্যই হচ্ছে না চাকরিগুলো।
বাদিকে চেপে যাবে, হ্যাঁ, তাই ছবিটা হয়ে যাবে।
আটজন কই আমাদের ফোন করে বলতো, এটা তো আর নেওয়া যাবে না, তাই না?
এই আসিস না।
আমাদের নিয়োগ নেই, নিয়োগ তোমায় দিতেই হবে, নইলে আন্দোলন জারি রবে। জারি রবে, জারি রবে। ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। ডিপার্টমেন্ট ঠিক ঠিক ধিক্কার, ডিপার্টমেন্ট ধিক্কার।
একটু বুমগুলো তোল, বুমগুলো একটু তোল।
কি দাবি নিয়ে আজকে কি কর্মসূচি রয়েছে?
আমরা অঙ্গনওয়াড়ি কর্মী দু হাজার উনিশ সালে যে ডিপার্টমেন্টের তরফ থেকে যে প্রমোশনাল অঙ্গনওয়াড়ি সুপারভাইজারের যে রিক্রুটমেন্টটা মানে নোটিফিকেশন হয়, সেখানে আমরা অংশগ্রহণ করি এবং আমরা পরীক্ষায় পাশ করি। কিন্তু ওখানে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের গাইডলাইন অনুযায়ী আমাদের জন্য পঞ্চাশ শতাংশ বরাদ্দ ছিল, কিন্তু মোট চৌত্রিশশো চুয়ান্ন ভ্যাকেন্সির মাত্র চারশো বাইশ আমাদের দেওয়া হয়। আমরা আদালতের দ্বারস্থ হই। আমরা সেখানে প্রথমে সিঙ্গেল বেঞ্চ, পরে ডিভিশন বেঞ্চে আমরা জয়লাভ করি। মানে আমাদের পক্ষেই পঞ্চাশ শতাংশ রায়টা এসেছে। মোট ভ্যাকেন্সির সতেরোশো তেরো ভ্যাকেন্সি ওখানে বিচারপতিগণ আমাদের জন্য বরাদ্দ থাকবে বলে বলেছিলেন, অর্ডার করেছিলেন। কিন্তু মানে সেটা আপনার পঁচিশ সালের জানুয়ারি মাসে, আর এখন এক বছর হয়ে গেল, এনারা মানলেন না, সুপ্রিম কোর্টে গেলেন। ঠিক আছে, সুপ্রিম কোর্টে গেলেন, কিন্তু সেই বিষয়টা এখনও বিচারাধীন আছে। তার মধ্যেই ওনারা ওনাদের নোটিফিকেশন ওয়াইজ সমস্ত ফুল ফিল আপ করে দিচ্ছে, নন জয়নিংদের দিয়ে দিচ্ছে, মানে ইচ্ছে মতো যা খুশি করে ফিল আপ করে দিচ্ছেন, আমাদেরকে বঞ্চিত করে আমাদের ভ্যাকেন্সিটা।
আপনাদের
আমাদের দাবি হচ্ছে আমরা যারা এগারোশো বাহান্ন পাশ করেছি, যেহেতু ডিভিশন বেঞ্চের রায়টা এখনও বহাল আছে এবং সুপ্রিম কোর্টের এখনও কোনো অর্ডার হয়নি, আমাদেরটা দিয়ে দিক।
একটু সোজা তাকান, এদিকে তাকান, সোজা তাকান।
আমাদের যে সতেরোশো তেরো ভ্যাকেন্সি বলেছে তার মধ্যে এগারোশো বাহান্ন আমরা পাশ করে যারা আছি তাদের বেশিরভাগ কর্মীর বয়স কিন্তু আটান্ন উনষাট এরকম হয়ে যাচ্ছে, পঞ্চাশের বেশি বেশিরভাগ। তাহলে এই যে বছরের পর বছর ফেলে রাখছে, কেন রাখছে? একটা কর্মী একটা সারা জীবনে একবারই সুযোগ পেয়েছে, সেই সুযোগটুকু ছিনিয়ে নিতে চাইছে এনারা।
আপনারা তো বারবার আসছেন,
আমরা বারবার আসছি, আমরা বিভিন্নভাবে আমরা মেল করছি, শুধু আসছি তা তা নয়, আমরা মেল করছি, আমরা বিভিন্নভাবে অনুরোধ করছি, কিন্তু ওনারা কোনোভাবেই আমাদের কথা শুনছেন না।
আজকে কি করবেন?
আজকে আমরা ডেপুটেশন দেব মন্ত্রী ম্যাডামের কাছে, আমাদের বিভাগীয় মন্ত্রী ম্যাডাম, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ম্যাডাম, আমাদের ডিরেক্টর ম্যাডাম শৈশালী, আমরা ডেপুটেশন দেব।
কোথায় কোথায়? আপনার
মমতা প্রতিহার।